নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আপনাদের কাছে চলে এসেছি আলপনা কিচেনে। আপনাদের কাছে আজকে দেখাবো আমলকি দিয়ে টক রান্না। তা চলুন আমলকির টকটা রান্না করে দেখাই আপনাদেরকে। এইভাবে কেটে নেবো আমলকিটাকে পাতলা করে করে, এইভাবে। দেখুন আমলকিগুলো কাটা হয়ে গেছে, এভাবে কেটে নিয়েছি। তাই এতগুলো তো লাগবে না, যার জন্যে অল্প করে আমি তুলে নিচ্ছি, আর বাকিটা আমি বিট নুন দিয়ে মাখিয়ে রোদে দেবো। আমলকি খাওয়া খুব উপকার, পেটের পক্ষে খুব ভালো। তা আপনারা আমলকি এইভাবে বানিয়ে করে খাবেন আর এইভাবে শুকিয়ে নেবেন রোদে দিয়ে খেতে পারেন প্রতিদিন। আমলকি অনেক উপকার। কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য তেল দেবো, বেশি না। সামান্য পাঁচফোড়ন দিয়ে দিলাম। আমলকিগুলো এবার দিয়ে দিই। জল দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলাম সামান্য।
আমলকিগুলো একটু এরকম হাতায় করে করে চটকে দিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে গেছে, দেখুন কি সুন্দর, দেখুন খুলে যাচ্ছে। তার পিঠে করে একটু ডলে দিচ্ছি। সামান্য মিষ্টি দিয়ে দেবো, চিনি দিয়ে দিচ্ছি। দেখুন এটা হয়ে গেছে আমলকির এই টকটা, নামিয়ে নিচ্ছি। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করেন, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন বন্ধুরা। আপনারা বাড়িতে বানাবেন, বানিয়ে করে খাবেন, খেয়ে দেখবেন খুব সুন্দর হয়। আর এটা নানান রকম রোগের পক্ষে ভালো আমলকিটা। আমলকি এরকম করে রান্না করে খেয়ে নিন। নমস্কার বন্ধুরা, আজকের মতন আসি, আবার আসবো অন্য কোনো রান্না নিয়ে আপনাদের কাছে।